কোরিয়ার ক্ষেত্রে আপনাকে দুইবার ব্যাংকের স্টেটমেন্ট শো করতে হবে। প্রথমবার যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার সকল ডকুমেন্টসের সাথে আপনাকে ব্যাংকের স্টেটমেন্ট এবং সলভেন্সি পাঠাতে হবে এবং ব্যাংকের স্টেটমেন্ট সলভেন্সিটাতে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে $20,000, ঠিক আছে? $20,000 সেটা বাংলা টাকায় ডলার রেট অনুযায়ী এখন বর্তমানে 24 লাখের কাছাকাছি হয়ে থাকে। সো এই অ্যামাউন্টটা আপনাকে থাকতে হবে। সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট ম্যাচুরিটির কোনো রকমের ইস্যু থাকে না। অ্যাপ্লিকেশনের সময় আপনার জাস্ট ওরা ডিপোজিটটা দেখতে চায় আপনার অ্যাকাউন্টে টাকাটা আছে কিনা, সেই ক্ষেত্রে সেভিংস থাকাটা সবচেয়ে প্রেফারেবল। এবং কারো যদি এফডিআর থাকে, এফডিআরটাকে আপনার চাইলে সাপোর্টিভ হিসাবে আপনার ইউনিভার্সিটিতে দেখাতে পারেন। আর আরেকবার যখন দেখাবেন তখন হচ্ছে সেটা হচ্ছে এম্বাসিতে। এম্বাসিতে যখন আপনি ফাইনাল ডকুমেন্ট সাবমিশনের জন্য যাবেন তখন হচ্ছে আপনার ব্যাংকের স্টেটমেন্টটা আপনাকে শো করতে হবে। তখন আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটা চমৎকার পরিবেশে আছি, একটা প্লেগ্রাউন্ড। এখানে দক্ষিণ কোরিয়ার বয়স্করা হাঁটাহাঁটি করছে এবং বাচ্চারা খেলাধুলা করছে। এই চমৎকার একটা এনভায়রনমেন্ট থেকে একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে দক্ষিণ কোরিয়ার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট অনেক স্টুডেন্টের কোশ্চেন যে ভাই ব্যাংক স্টেটমেন্ট আসলে কখন দেখাতে হয়, কয়বার দেখাতে হয় বা কত অ্যামাউন্ট দেখাতে হয় বা অ্যামাউন্ট আসলে কিভাবে থাকবে, সব বিষয় নিয়ে আজকে পুরো সময় জুড়ে ইনশাআল্লাহ আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। সো বেসিক্যালি বিশ্বের অনেক দেশে ব্যাংক স্টেটমেন্ট জাস্ট এম্বাসিতে দেখতে চায় বা অনেক জায়গায় অ্যাপ্লিকেশনে দেখতে চায়, বাট কোরিয়ার ক্ষেত্রে আপনাকে দুইবার ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। প্রথমবার যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার সকল ডকুমেন্টসের সাথে আপনাকে ব্যাংকের স্টেটমেন্ট এবং সলভেন্সি পাঠাতে হবে এবং ব্যাংকের স্টেটমেন্ট সলভেন্সিটাতে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে $20,000, ঠিক আছে? $20,000 সেটা বাংলা টাকায় ডলার রেট অনুযায়ী এখন বর্তমানে 24 লাখের কাছাকাছি হয়ে থাকে। সো এই অ্যামাউন্টটা আপনাকে থাকতে হবে। সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট ম্যাচুরিটির কোনো রকমের ইস্যু থাকে না। অ্যাপ্লিকেশনের সময় আপনার জাস্ট ওরা ডিপোজিটটা দেখতে চায় আপনার অ্যাকাউন্টে টাকাটা আছে কিনা, সেই ক্ষেত্রে সেভিংস থাকাটা সবচেয়ে প্রেফারেবল। এবং কারো যদি এফডিআর থাকে, এফডিআরটাকে আপনার চাইলে সাপোর্টিভ হিসাবে আপনার ইউনিভার্সিটিতে দেখাতে পারেন। আর আরেকবার যখন দেখাবেন তখন হচ্ছে সেটা হচ্ছে এম্বাসিতে। এম্বাসিতে যখন আপনি ফাইনাল ডকুমেন্ট সাবমিশনের জন্য যাবেন তখন হচ্ছে আপনার ব্যাংকের স্টেটমেন্টটা আপনাকে শো করতে হবে। তখনও সেম $20,000 থাকতে হবে আপনার। আপনি $20,000 যদি থেকে থাকে দেন আপনি তখন সেই ডলারের স্টেটমেন্টটা এবং সলভেন্সিটা তুলে আপনি আদার যে ডকুমেন্টসগুলো আছে সবগুলোর সাথে এম্বাসিতে আপনি শো করতে পারবেন। সো এখন কোশ্চেন যে ম্যাচুরিটি, অ্যাকাউন্ট ম্যাচুরিটি বা অ্যামাউন্টের ম্যাচুরিটি, এটা অনেক বেশি কোশ্চেন পেয়েছি। সো এটার একটা খুব সিম্পল সলিউশন হচ্ছে আপনার এম্বাসিতে হচ্ছে ওরা হচ্ছে 6 মান্থের স্টেটমেন্টটা চাচ্ছে। অনেকেই ভাবেন যে টোটাল যে $20,000 যে অ্যামাউন্টটা আছে এটা 6 মাস ধরে রাখতে হবে কিনা, বিষয়টা হচ্ছে আসলে এমন না। আপনার অ্যাকাউন্টের বয়স যদি 6 মাস হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য বেটার হয় আর কি। আর অ্যাকাউন্টের বয়স যদি আপনার আরেকটু বাড়ে, হ্যাঁ, পুরাতন অ্যাকাউন্টে, সেটা আপনার জন্য প্রেফার হবে, ভালো হবে আপনার জন্য সব মিলে আর কি। আর টাকাটা টোটাল $20,000 যে অ্যামাউন্ট, এটা কতদিন রাখবেন আর কি? আমার পক্ষ থেকে সবচেয়ে প্রেফারেবল হচ্ছে যে অ্যাপ্লিকেশনের আগে রেখে আপনি ভিসা পর্যন্ত বা ভিসা পরবর্তী সময় পর্যন্ত রাখাটা হচ্ছে সবচেয়ে সেফ জোনে থাকা। সেই ক্ষেত্রে আপনার ভিসাটা নিয়ে কোনো রকমের ইস্যু আর কি হয় না। চেষ্টা করবেন যে অ্যামাউন্টটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি রাখার জন্য, হুট করে যাতে আপনার অ্যামাউন্ট অ্যাকাউন্টে 25 লাখ বা 30 লাখ টাকাটা বা 20 লাখ টাকাটা না ঢুকে, টোটাল যে অ্যামাউন্টটা আছে এটা পর্যায়ক্রমে আস্তে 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 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, হ্যাঁ, এইভাবে যাতে টাকাটা ঢোকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ম্যাচুরিটি বা অ্যাকাউন্টের স্টেটমেন্ট বা ট্রানজ্যাকশনটা অনেক বেশি সলিড এবং ভ্যালিড হবে আর কি সব মিলিয়ে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আবার ইন শর্টে বলছি, আপনাদের ব্যাংকের স্টেটমেন্টটা আপনাদেরকে দুইবার শো করতে হবে, একবার অ্যাপ্লিকেশনের সময়, আরেকবার হচ্ছে আপনার হচ্ছে ভিসার সময়। বাট সেজং ইউনিভার্সিটিতে আপনাকে ব্যাংক ভেরিফিকেশনটা দুইবারের বেশি করা লাগে। অ্যাপ্লিকেশনের সময় একবার ব্যাংক ভেরিফিকেশন করে, তারপর সার্টিফিকেট অফ অ্যাডমিশন ইস্যুর সময় তারা আবার ব্যাংক ভেরিফিকেশন করে, তখন আপনাকে আবার ডিএইচএল করতে এবং পরবর্তীতে ভিসার সময় আপনাকে ব্যাংকের যে স্টেটমেন্ট এবং সলভেন্সি দুইটা জিনিস শো করতে হবে আর কি। আশা করছি ব্যাংক স্টেটমেন্ট আপনাদের পরিপূর্ণ ধারণা হয়ে গেছে। অনেকেই কারেন্ট অ্যাকাউন্ট দেখাতে চাচ্ছে কোরিয়াতে, কিন্তু কোরিয়াতে কারেন্ট অ্যাকাউন্ট আপনি শো করতে পারবেন না। আপনাকে অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট অথবা সেভিংসের সাথে সাপোর্টিভ হিসাবে আপনি সঞ্চয়পত্র কিংবা এফডিআরগুলো দেখাতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা Brothers International আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আপনি চাইলে আমার থ্রুতে আপনাদের বিদেশে উচ্চশিক্ষা, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, Finland, Cyprus, Russia তে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো আমাদের Dhaka অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। আর চমৎকার একটা কোরিয়ান প্লেস থেকে, কোরিয়ান একটা পার্ক থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। বাচ্চারা খেলছে। এখন আমাদের ঘড়ির টাইম এখানে সম্ভবত 2:30টার মতো বাজে, দুপুর 2:30টা বাজে। বাট ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার, প্রায় 10-12 ডিগ্রি ওয়েদারে খুব ভালো লাগছে আর কি, একটা রৌদ্র উজ্জ্বলময় একটা দুপুরে। তো চিন্তা করলাম চমৎকার পরিবেশ থেকে একটা ভিডিও আপনি কেন নয় আপনাদের জন্য বানাই আর কি সব মিলে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষা যাতে অনেক বেশি সুন্দর করে দোয়া করছি, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।